Hello everyone, welcome back to my Gadget channel. Gadget channel তোমাদের সবাইকে স্বাগত। নেক্সট পার্ট নিয়ে সবার সামনে চলে এলাম তোমাদের সামনে। তো হনুমান জয়ন্তীর এর আগের পার্টে যেরকম সকাল থেকে রাত হয়ে গেছিলো, এবারে রাতের থেকে সেই রাতই থাকবে। দেখো এর আগের বছরের মতো এবছরও লাইটিং গেট সব কিছুই করা হয়েছে। দেন একটু একটু করে মা ভেতরে যাওয়ার চেষ্টা করছে যে ঠাকুরটাকে একটু যদি দেখানো যায় তাহলে। সো আমি তোমাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি প্রতি বছরের মতো, যেহেতু আমাদের ক্যামেরার কোয়ালিটি অত ভালো না, সেহেতু আমার মা যেটুকু পেরেছে সেইটুকুই করার চেষ্টা করেছে। এখানে আমি ছিলাম প্রচণ্ড কাজে, যদি আমি এখানে ক্যামেরাতে থাকতাম তাহলে আরেকটু আমি রিকভারি করার চেষ্টা করতাম। দেখে নাও এখানে ঠাকুরটাকে, এই যে আমাদের ঠাকুর প্রতি বছরের নয় এবছরও স্নান এবং রং দুটোই করা হয়েছে। আর এখানে মায়ের পরে একটু ওই ইয়ে ঠাকুরের ব্যান্ড বাঁধা হচ্ছিলো, ওই সুতো টাইপের, যেটা এর আগের বছর আমি বেঁধেছিলাম। এবার তিরিং বিরিং করতে করতে আমার আর বাঁধা হয়নি। এবছর আমি সব কিছুই করেছি, সুতো শুধু সুতো বাঁধতে পারিনি, তারপরে মাথার ওই ব্যান্ডগুলো পাইনি, কি মানে এমনি সব কিছুই করেছি। যাই হোক, এটা মা পরে নিয়েছে আমারটা বিষয়, সেটা বড় কথা নয়। দেন মা আমাকে এখনো কেন খুঁজতে যাচ্ছে না আমি এটাই বুঝতে পারছি না। তো এখানে প্রণামি টোনামি দিয়ে মা প্রণাম টোনাম করে সবাইকে বেরিয়ে গেল। দিয়ে পরে এবার মায়েরও খিদে খিদে পাচ্ছে, কিন্তু মা আর খেতে বসতে পারছে না, কারণ এখন এই সময় মা যে সময় গেছে মানে ভিড়, মানে বলে মানে দেখে যা ভিড় কাকে বলে এইরকম অবস্থা, মানে একটা ব্যাচ বসতে পারছে না, ব্যাচে লোক আবার সেট হয়ে যাচ্ছে অলরেডি, এ টেবিলগুলো সব বুকিংও হয়ে যাচ্ছে। এখানে তারপরে আমার মাকে মনে হয় আমার বাবা ভিডিও করে দিয়েছে একটুখানি। অ্যাকচুয়ালি মা তো ভিডিও প্রেমী আর ফটো প্রেমী, এর জন্য মা আর কিছু করুক যে না করুক ভিডিও মাকে করে দিতেই হবে। এইখানে হচ্ছে গিয়ে রান্না, এখানে প্রথমে মা আমাকে খুঁজেছে, কারণ কি এর আগের বছর আমি ওখানেই ছিলাম, যেটা তোমরা এর আগের বছরের ভিডিওগুলো দেখলে তোমরা দেখতে পাবে যে আমি ওই মন্দিরের ভেতরের কাজে ছিলাম, এর আগের বার বাইরের কাজে ছিলাম না, কিন্তু আমি মন্দিরের ভেতরের কাজে এবছর ছিলাম না, বাইরের দিকেই এবার ছিলাম। যেহেতু ভেতরের কাজটা প্রচণ্ড পরিমাণে হার্ড ওয়ার্কিংয়ের কাজ, প্রচণ্ড সব কিছু একদম ব্যথা ধরে যায় কোমর থেকে শুরু করে, সেহেতু আমি এবার খাবার দেওয়া থোয়ার কাজেই ছিলাম। সো এখানে এবার মা আমাকে এখনও হয়তো খুঁজে পায়নি, খুঁজে না পেলেও আর কিছু করার নেই, কারণ মা এবার নিজের বদন দেখানো শুরু করে দিয়েছে। নাও মায়ের বদন দেখো, এখন আমাকে আর দেখাবে কখন আমি কে জানে, আদৌ কি এই পার্টে আমাকে তোমরা দেখতে পাবে নাকি পাবে না সেটাও আমি জানি না। দিয়ে আবার এখানে আমাদের মায়েরই দোকানের একটা কাস্টমার, সেও এখানে চলে এসেছে, দেখা হয়ে গেছে। তো আজকের এই পার্টটা নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করো। তো বাই।